পুজোর আগে আবহাওয়ার বিরাট ভোলবদল, ধেয়ে আসছে দুর্যোগ, ভাসবে পশ্চিমবঙ্গের এই সব জেলা। ব্যবসা গরমে ফের নাজেহাল বঙ্গবাসী, তবে নাকি একদম তেড়ে ফুড়ে আসছে বৃষ্টি, ভাসবে সব জেলায়। সামনে দুর্গাপুজো, তার আগে রয়েছে বিশ্বকর্মা পুজো। ঢাকে ইতিমধ্যে কাঠিও পড়ে গিয়েছে। একদিকে যখন পুজোর প্রস্তুতি চলছে, তখন সব আনন্দ মাটি করতে ধেয়ে আসছে বৃষ্টি। তো বন্ধুরা, এই বৃষ্টি কতদিন চলবে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী ভারী বৃষ্টির সঙ্গে হবে বজ্র বিদ্যুৎ সহ এবং ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া। জানা গিয়েছে, একটি গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে পাকিস্তান, রাজস্থান, কচ্ছ এবং কোটা, ওড়াই, সিদ্ধি, রাঁচি, দীঘা সহ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। শুধু তাই নয়, একটি উচ্চ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, যেটি কিনা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এর ফলে আজ মঙ্গলবার থেকে ভারী দুর্যোগের সম্মুখীন হতে চলেছে বাংলার অধিকাংশ জেলা। গত কয়েকদিন বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গে। মাঝে মধ্যে মেঘের সঞ্চার হলে ছিটেফোঁটা বৃষ্টি হলেও গরমকে সেই এক কথায় দক্ষিণবঙ্গে গরম অস্বস্তিকর আবহাওয়া বিরাজমান। তাপমাত্রা স্বাভাবিকের উপরে। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকলেও তেমন বৃষ্টি হয়নি। আলিপুর আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। পুজোর মুখে বিরাট দুর্যোগের সম্মুখীন হতে চলেছে উত্তরবঙ্গে। আজ মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। এছাড়া ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায়। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বইবে 40 কিমি বেগে দমকা হাওয়া। এদিকেও অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার জেলায়। এছাড়া ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলায়। টানা 14 সেপ্টেম্বর অবধি উত্তরবঙ্গে ভারী দুর্যোগের আভাস দেওয়া হয়েছে। এদিকে বুধবার থেকে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে। এদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলায়।
পুজোর আর কদিন? প্রশ্ন করতে করতে পুজো এসে গেছে একেবারে। মঙ্গলবার সকালে হাওয়া অফিসের লেটেস্ট আপডেট অনুযায়ী আগামী কয়েক ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা রাজ্যের 5টি জেলায়। হাওয়া অফিসে মঙ্গলবার সকালে আপডেট আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুর এবং আগামী কয়েক ঘন্টায় হালকা থেকে মাঝারি বজ্রপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা হওয়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কলকাতা আকাশ আংশিক মেঘলা থাকবে। শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা 34 ডিগ্রি এবং তাপমাত্রা থাকার সম্ভাবনা 28.2 ডিগ্রি। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা মঙ্গলবার কলকাতার দুই তাপমাত্রাই সোমবারের থেকে বেশি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। চলতি সপ্তাহে বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। বুধবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী বৃহস্পতিবার, শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। মঙ্গলে উত্তরবঙ্গে 5টি জেলায় বৃষ্টির সম্ভাবনা। দিনের প্রথম ভাগেই জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে মঙ্গলবার জারি কমলা সতর্কতা। বাকি সব জেলায় জারি হলুদ সতর্কতা। বুধবার আলিপুরদুয়ারে জারি কমলা সতর্কতা। আগামীকাল দক্ষিণ দিনাজপুর, মালদহ ছাড়া সব জেলাতে জারি হলুদ সতর্কতা। উত্তরে সব জেলাতে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহভর উত্তরবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে হাওয়া অফিস। বৃহস্পতি এবং শুক্রবার কলকাতা 2 24 পরগনা, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায় জারি হয়েছে হলুদ সতর্কতা। এইসব জেলায় বিক্ষিপ্তভাবে আগামী দিনে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, মৌসুমি বায়ু 2025 1 জুন থেকে 7 septembar 2025 পর্যন্ত এই মরশুমে মোট বৃষ্টিপাত 1154.4 মিলিমিটার, যা স্বাভাবিকের তুলনায় 0.3% বেশি। এর মধ্যে 13টি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিক, 15টি জেলায় স্বাভাবিকের থেকে অধিক এবং অবশিষ্ট 5টি জেলাতে বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে।
সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ উত্তরবঙ্গ জুড়ে তুমুল বৃষ্টির সম্ভাবনা, যদিও নিম্নচাপের জেরে নয়। চলতি সপ্তাহ জুড়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পুজোর আগে ফের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সতর্কতা জারি করল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। তার জেরে বঙ্গোপসাগর থেকে পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। চলতি সপ্তাহে বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 27.8 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.6 ডিগ্রি সেলসিয়াস। আজ আংশিক মেঘলা আকাশ থাকবে। সন্ধ্যার পর বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে, তবে কোনো জেলাতেই তুমুল বৃষ্টির সতর্কতা নেই। পাশাপাশি মঙ্গলবারও বৃষ্টির পূর্বাভাস থাকলেও সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের বৃষ্টির দাপট বাড়বে। আগামী বুধবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা জোড়া হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামী বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। সব জেলাতেই জারি হয়েছে হলুদ সতর্কতা। আজ সোমবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার, কালিম্পং জেলায়। এই জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। জারি রয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে। আগামী বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারে। জারি রয়েছে কমলা সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে, কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই 5টি জেলায় রয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। আগামী রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।